এইচএসসি 2025 তোমরা হচ্ছে দুটি প্রশ্ন করেছো, একটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের সময় কয়দিন আর একটি হচ্ছে ফলাফলটা কবে দিবে, ঠিক আছে? তো যা হোক, এখানে সময় হচ্ছে 23শে অক্টোবর পর্যন্ত, ঠিক আছে? আজকে হচ্ছে 18 তারিখ। তো তোমরা হচ্ছে এখনও যারা বোর্ড চ্যালেঞ্জ করোনি, যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো আমরা হচ্ছে করে দিচ্ছি সকলকে, এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। কী কী দিতে হবে, roll number, registration number, phone number, ঠিক আছে? বোর্ডের নাম, কোন বিষয় করতে চাও ওটা দিলেই হবে, ঠিক আছে? তো প্রতি সাবজেক্ট হচ্ছে 150 টাকা, দুই সাবজেক্ট 300 টাকা, আর ফির জন্য হয়তো বা 20 টাকার মতো বেশি দিতে লাগতে পারে আর কি, এই হচ্ছে নিয়ম। আচ্ছা, এখানে যে বিষয়টি সেটি হচ্ছে যে তোমাদের পরীক্ষার ফলাফলটা কবে দিবে এটা অনেকে জানতে চেয়েছো। তো এইবার কিন্তু সবচেয়ে বেশি ফেল করছে। আরেকটি কথা, সবাই বোর্ড চ্যালেঞ্জ করো, কেননা এবার কিন্তু বোর্ড থেকে অনেক সমস্যা ছিল, যে সাবজেক্টে তোমার পাশ করার কথা অথচ তুমি ফেল করছো, আর বোর্ড চ্যালেঞ্জ করলে দেখতে পাচ্ছ যে রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, ঠিক আছে? কাজে সবাই বোর্ড চ্যালেঞ্জ করো, সামান্য হয়তো বা কয়েকটা টাকা যাবে, সমস্যা নাই, তবে সবাই বোর্ড চ্যালেঞ্জ করো। আর রেজাল্টটা কবে দিব সেটা বলতেছি। তোমাদের রেজাল্ট যেহেতু এবার সবচেয়ে বেশি ফেল করেছে এই বছর, ঠিক আছে? অর্থাৎ এই বছর কিন্তু এইচএসসি 2025 সবচেয়ে বেশি ফেল করেছে, গত 5 বছর বলো বা 10 বছর এরকম কিন্তু রেকর্ড হয়নি। কাজেই তোমাদের ফলাফলটা আসলে পেতে একটু সময় সাপেক্ষ, সাধারণত আসলে 15-20 দিনের মধ্যে দিয়ে দেয়, কিন্তু এবার একটু সময় লাগতে পারে, 20-25 দিন বা হচ্ছে এক মাসও লাগতে পারে, ঠিক আছে? আর তারা একটু সময় নেবে, যেহেতু অনেকগুলো স্টুডেন্ট আবেদন করতেছে। গতকাল কিন্তু সার্ভার অনেক সমস্যা ছিল এবং পরে ঠিক হয়েছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ সবাইকে।